আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولآمرنهم فليغيرن خلق الله ومن يتخذ الشيطان وليا من دون الله فقد خسر خسرانا مبينا. وقال الله تعالى: هذا خلق الله فأروني ماذا خلق الذين من دوني. আলহামদুলিল্লাহ, শয়তান আল্লাহ তাআলার কাছে এই প্রতিশ্রুতি দিয়েছে যে অবশ্যই অবশ্যই এই বনি আদমকে আমি আদেশ দিব, ফলে আমার আদেশের কারণে তারা সকলেই আল্লাহর সৃষ্টিতে পরিবর্তন ঘটাবে, এবং সেইটা করে দেখে দেখিয়েছে, আল্লাহর সৃষ্টিতে পরিবর্তন করে দেখিয়েছে। যেমন আল্লাহর সৃষ্টি কি? এই পৃথিবীতে আমরা জানি মালিকের দাম বেশি থাকে মিস্ত্রি লেবারের চাইতে। এখন আসুন, পৃথিবীতে যারা বিজনেস করছে, ব্যবসা করতেছে, রোলিং মিলের ব্যবসা, কথার কথা, এরা কিসের ব্যবসা করে? একে তো আগুন, দ্বিতীয়ত লোহা। আগুনের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, আফারাআইতুমুন নারাল্লাতী তুরুন, তোমরা কি ওই আগুন সম্পর্কে কখনো ভেবে দেখেছো যে আগুন তোমরা প্রজ্বলিত করো? আআনতুম আনশাতুম শাজারাতাহা আম নাহনুল মুনশিউন, সেই আগুন কি তোমরা সৃষ্টি করো না আমি করি? সেই আগুন তোমরা উদ্ভাবন করো না আমি উদ্ভাবন করি? কে করে? আল্লাহ রাব্বুল আলামিন করেন। অপরদিকে লোহা, আল্লাহ বলেন ওয়া আনজালনাল হাদিদ ফিহি বাসুন শাদীদ, আমি আসমান থেকে লোহা নাজিল করে দিয়েছি পৃথিবীতে সমগ্র মানুষের জন্য। তো আল্লাহর সৃষ্টি, লোহাও আল্লাহর সৃষ্টি, লোহার মালিক আল্লাহ, আগুনের মালিক আল্লাহ, মালিক হলেন আল্লাহ। কিন্তু এই দুইটা ব্যবসা বাণিজ্য করে মিস্ত্রি আর লেবার মিলে এরা যখন টাকা বেশি হয়ে গেছে, আল্লাহ প্রদত্ত জ্ঞান, কোরআনের জ্ঞান, এই কোরআনের জ্ঞানকে শ্রদ্ধা দেয় না, বরং কোরআনের জ্ঞানের যে গভীর আলেম তাকে বানিয়েছে শয়তান, বানিয়েছে মিস্ত্রি লেবার। আর যারা মিস্ত্রি লেবার ছিল, সৃষ্টি জীবন অনুযায়ী যারা মিস্ত্রি লেবার ছিল তাদেরকে বানিয়েছে মালিক। এই শয়তান আল্লাহর সৃষ্টিতে যে পরিবর্তন করেছে, সেই সৃষ্টির পরিবর্তন একমাত্র কোরআনের মাধ্যমেই সম্ভব। আর সেই পরিবর্তন ঘটানোর জন্যই আমার জন্ম হয়েছে ইনশাআল্লাহ। এবার আসুন, অনেকে বলে আমি খেলোয়াড় হব, কারণ খেলোয়াড় হলে অনেক টাকা, দেশ বিদেশে ঘুরে বেড়ানো যায়, প্রচুর টাকা। আমি বলি, আরে খেলোয়াড়, তুই তো আরো মিস্ত্রি, মিস্ত্রি না, তুই একটা গাধা এবং তুই একটা মিস্ত্রির নিচের পর্যায়ের যে লেভার, তুই লেভার। কারণ কি, খেলে কি দিয়ে? পা দিয়ে। ব্যাট বল হলে হাত দিয়ে খেলে, তাহলে হাত এবং পা কার সৃষ্টি? আল্লাহর সৃষ্টি। আল্লাহর সৃষ্টি দিয়ে তুই বড়াই করস, আল্লাহর সৃষ্টি দিয়ে টাকা কামাই করে নিজেকে বাহাদুর বাহাদুরি দেখাও। ইনশাআল্লাহ অচিরেই মাহদির আগমন হচ্ছে। ইনশাআল্লাহ এই পৃথিবীতে সমস্ত খেলোয়াড়ের যত মাঠ, সমস্ত মাঠ কোরআনের মাঠ হবে, সেখানে কোরআনের রাজ হবে, কোরআনের বয়ান হবে ইনশাআল্লাহ। আর তোরা থাকবি লেভারের পর্যায়ে। যারা কোরআনের জ্ঞান শিখেছে তাদেরকে কোনো দাম দিতে চায় না, সমাজে কোনো দাম নেই, তাদেরকে কেউ মেয়ে দিতে চায় না, সুন্দরী মেয়ে দিতে চায় না, টাকাওয়ালা ফ্যামিলি দিতে চায় না। অচিরেই এমন দিন আসছে, পুরা পৃথিবী এই কোরআনের মাধ্যমে পরিবর্তন সম্ভব অবশ্যই হবে ইনশাআল্লাহ। শয়তান সবগুলা সৃষ্টিকে পরিবর্তন করে দিয়েছে। এবার আসুন, যারা বলে যে আমি অনেক বড় পাইলট হব, আমি প্লেন চালাবো, এবার আসুন প্লেনে একটু দেখি আল্লাহর কতটুকু সেখানে দান রয়েছে আর মানুষের কতটুকু অনুদান রয়েছে। প্লেন বাতাসে উড়ে, বাতাস কার সৃষ্টি? আল্লাহর। বাতাস কার কথা শুনে? আল্লাহর। আল্লাহ বলেন ওয়া আরসালনার রিয়াহ, আমি বাতাস প্রেরণ করি পৃথিবীর মানুষের কাছে। ওয়ালি সুলাইমানার রিহা, সুলাইমানকে আমি রাজত্ব দিয়েছিলাম, তাকে বাতাস, তার জন্য আমি বাতাসকে অনুগত করে দিয়েছি। আল্লাহর সৃষ্টি হলো বাতাস, এই বাতাসের কারণে তোমরা বাহাদুরি করো। এক। দ্বিতীয়ত প্লেন, লোহার আবিষ্কার, লোহা, লোহাও আল্লাহর কথা শুনে। আল্লাহ বলেন ওয়া আলান্না লাহুল হাদিদ, এই লোহা আমি দাউদের জন্য মোমের মতো নরম করে দিয়েছি। তাহলে বাতাসও আল্লাহর, লোহাও আল্লাহর। এবার আসো, এই পাইলট, তুমি যে ব্রেন দিয়ে চালাচ্ছ সেই ব্রেন কার? তোমার বানানো? এই মিস্ত্রি, এই লেভারের বাচ্চা, মিস্ত্রির বাচ্চা, ওই ব্রেন তো আল্লাহর দেওয়া। তো আল্লাহর দেওয়া ব্রেন দিয়ে, আল্লাহর দেওয়া লোহা দিয়ে, আল্লাহর দেওয়া বাতাস দিয়ে কি বড়াই করস? তুই একটা লেভারের পর্যায়ে, মিস্ত্রির পর্যায়ে। আল্লাহর কোরআনের যে গভীর আলেম, যে কোরআনের বিজ্ঞ আলেম, সে এই পৃথিবীতে রাজত্ব করবে, এই পৃথিবীর মালিক সে হবে, আর তোমরা সবাই লেভার মিস্ত্রির পর্যায়ে থাকবে ইনশাআল্লাহ। অচিরেই মাহদির আগমন ঘটতেছে, পুরা পৃথিবীর থেকে শয়তান একদম পালিয়ে যাবে ইনশাআল্লাহ। এবার আসুন, অনেকে বলে আমি ডাক্তার হব, এমবিবিএস ডাক্তার হব, এফসিবিএস ডাক্তার হব, এফআরসিএস ডাক্তার হব। এবার আসুন, এই ডাক্তার, সমগ্র সাতশো কোটি মানুষের চোখ কে দিয়েছে? আল্লাহ। সমগ্র পৃথিবীর M B B S doctor, F R C B S doctor, সমস্ত ডাক্তারকে একত্রিত যদি করা হয়, আল্লাহর বানানোর মতো একটি চোখ কি তোমাদের বানানোর ক্ষমতা আছে? নাই। আল্লাহর বানানোর মতো দৃষ্টি শক্তি দেওয়ার কি ক্ষমতা তোদের আছে? নাই। আল্লাহ যে ব্রেন দিয়েছে, এরকম ব্রেন পাগলকে দেওয়ার ক্ষমতা তোদের আছে? নাই। আল্লাহ যে হাতে শক্তি দিয়েছেন, এই হাতে শক্তি দেওয়ার ক্ষমতা কি তোদের আছে? নাই। আল্লাহ যে জীবন দিয়েছেন, এই জীবন দেওয়ার শক্তি কি তোদের আছে? নাই। আল্লাহ যে মৃত্যু দিয়েছে, এই মৃত্যু দেওয়ার শক্তি কি তোদের আছে? নাই। তাহলে তোরা তো মালিক না, তোরা মিস্ত্রি, লেবার। আর আল্লাহ যে কোরআন দিয়েছেন, যে জ্ঞান দিয়েছেন, এই জ্ঞানে যে জ্ঞানী হবে সে থাকবে পৃথিবীর মালিক, সে এই পৃথিবীর রাজত্ব করবে ইনশাআল্লাহ। সেই দিন আর বেশি দূরে নয়, অবশ্যই মাহাদির আগমন ঘটবে এবং এই পৃথিবীতে কোরআনের শ্রেষ্ঠ যারা বিজ্ঞ জ্ঞানী তারা এই রাজত্ব করবে, তারা মিস্ত্রি আর লেবারের পর্যায়ে থাকবে ইনশাআল্লাহ। চ্যালেঞ্জ করলাম। এবার আসুন, অনেকে বলে আমি প্রফেসর, আমি অমুক ভার্সিটির প্রফেসর। এবার আসো দেখি প্রফেসর তোমার কতটুকু কৃতিত্ব আছে আর আল্লাহর কতটুকু কৃতিত্ব আছে। তোমরা যারা প্রফেসর গিরি করো, প্রফেসর গিরি করো, যে আল্লাহর ব্রেন দিয়ে, এই ব্রেন কে দিয়েছে? আল্লাহ। যেই দৃষ্টি দিয়ে করো, এই দৃষ্টি কে দিয়েছে? আল্লাহ। তাহলে এই প্রফেসর গিরি করে, প্রফেসর গিরি করে যারা কোরআনের শ্রেষ্ঠ জ্ঞানী তাদেরকে তেমন মর্যাদা দাও না। আমি অবশ্যই মানহানি করছি না, তবে আমি একটা জিনিস ক্লিয়ার করতে চাই, শয়তান পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ জ্ঞান হলো কোরআন, এটা উপরে আসার দরকার ছিল, কিন্তু এটাকে নিচে নামিয়ে দিয়েছে। আর যারা মেথরের পর্যায়ে, মিস্ত্রির পর্যায়ে, লেবারের পর্যায়ে, তাদেরকে উপরে উঠিয়ে দিয়েছে, যার কারণে সমাজে কোরআনের বিজ্ঞ আলেমরা অবহেলিত। কিন্তু মাহাদির আগমন ঘটতেছে ইনশাআল্লাহ, কোরআনের রাজত্ব হবে, কোরআনের শ্রেষ্ঠ জ্ঞানীরা উপরে থাকবে, আর পৃথিবীর M B B S, F C B S, F R C S, professor, doctor, pilot সবগুলা মেথর এবং মিস্ত্রি লেবারের পর্যায়ে থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ দেওয়া ব্রেন দিয়ে বাহাদুরি দেখায়, বহুত টাকা ইনকাম করছে, তোমার টাকা কতটুকু হয়েছে? ইনশাআল্লাহ খেলাফত যখন কায়েম হবে ইনশাআল্লাহ কোরআনের জায়গা যারা বিজ্ঞ জ্ঞানী তারাই উপরে থাকবে ইনশাআল্লাহ। সেদিন আর বেশি দূরে নয়। ইন্না ওয়াদাল্লাহি হক, নিশ্চয় আল্লাহর ওয়াদা সত্য। ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, যারা আল্লাহকে খাঁটি চোখে দেখার মতো বিশ্বাস করবে আল্লাহ অবশ্যই তাদেরকে বিজয় দান করবেন।
আল্লাহ কোরআনে লিখে দিয়েছেন, লা আগলিবান্না আনা ওয়া রাসূলি, অবশ্যই আমি আমার রসুলগণ বিজয় হবে, এই পৃথিবীতে রাজত্ব হবে আমার শ্রেষ্ঠ যারা বান্দা, কোরআনের যারা শ্রেষ্ঠ জ্ঞানী, আমলে যারা শ্রেষ্ঠ, তারাই এই পৃথিবীর রাজত্ব করবে ইনশাআল্লাহ। আন্নাল আরদ ওয়ালাকাদ কাতাবনা ফিজ জাবুরি, অবশ্যই অবশ্যই আমি জাবুরে লিখে দিয়েছি, মিন বাদি যিকরি, উপদেশ গ্রহণের পরে, আন্নাল আরদ, নিশ্চয় এই পুরা পৃথিবীর রাজত্ব, ইয়ারিথুহা, মালিক হবে, ইবাদিয়াস সালিহুন, আমার সৎ বান্দারাই ইনশাআল্লাহ। অতএব আল্লাহর দেওয়া জ্ঞান শ্রেষ্ঠ জ্ঞান ডাক্তারি থেকে, আল্লাহর দেওয়া কেরা জ্ঞান কোরআনের জ্ঞান শ্রেষ্ঠ বড় খেলোয়াড় থেকে, আল্লাহর দেওয়া জ্ঞান শ্রেষ্ঠ জ্ঞান বড় নায়িকা গায়িকা থেকে, আল্লাহর দেওয়া জ্ঞান শ্রেষ্ঠ জ্ঞান বড় doctor, M B B S doctor, F C B S, F R C B S doctor থেকে, আল্লাহর দেওয়া জ্ঞান বড় ভার্সিটির প্রফেসর থেকে শ্রেষ্ঠ, আল্লাহর দেওয়া জ্ঞান পাইলট থেকেও শ্রেষ্ঠ। পৃথিবীর মধ্যে আল্লাহর জ্ঞানের বাদ দিয়ে যত জ্ঞান সবগুলা মিস্ত্রি লেবারের পর্যায়ে, একমাত্র কোরআনের জ্ঞান আল্লাহর জ্ঞান ইনশাআল্লাহ মালিকের পর্যায়ে আসবেই আসবে ইনশাআল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।